কম দামে ভালো মানের গাড়ি যারা কিনতে চান তারা এক্স করোলা নিতে পারেন। আর এক্স করোলা এরকম একটা গাড়ি, এটা মাইলেজের দিকে সব থেকে ভালো, আর টয়োটার ভিতরে হচ্ছে আপনার সব থেকে রিসেন্ট ভালো। আর এই গাড়ির পাসপাতিও হচ্ছে আপনার অ্যাভেলেবেল পাবেন, দামেও খুব কম। আর এগুলো আমাদের কাছে আপনারা 50% ক্যাশ এবং 50% লোন নিতে পারবেন। আর আজকের ভিডিও জুড়ে শুধু এক্স করোলা গাড়ি থাকবে। আর উপর ডিসক্রিপশন আমার নাম্বার দেওয়া আছে, যদি বিস্তারিত জানার থাকে আমার সাথে কন্ট্যাক্ট করে আসবেন। আর হ্যালো গাইস, আর বর্তমানে যে গাড়িটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আপনার এক্স করোলা নিউ শেপের, মডেল হচ্ছে 2004 আর রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 2010-এ, গোল্ডেন কালার। এটা আপনার CC 1500, all option auto, fitness, tax token full update আছে। আর গাড়ির সিরিয়ালটা হচ্ছে আপনার 27 সিরিয়াল। আর এই গাড়িটা আপনারা আমাদের কাছে ক্যাশও নিতে পারবেন, আবার লোনও নিতে পারবেন। তাহলে চলুন গাড়িটার ভিতরে দেখি। গাড়িটার ভিতরে ইন্টেরিয়র হচ্ছে বিস্কিট কালারের, DVD player, back camera full okay আছে। আর এই গাড়িটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি 12,50,000 টাকা আস্কিন প্রাইস, বসলে একটু কম বেশি হবে, দামাদামি করে নিতে পারবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওগুলো দেখেন আমার চ্যানেল লাইক এবং বেশি বেশি শেয়ার করবেন। তারপর যে গাড়িটা আছে এটা হচ্ছে আপনার এক্স করোলা নিউ শেপের, মডেল হচ্ছে 2005 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2007-এ, সিলভার কালার হচ্ছে নিউ শেপের হচ্ছে আপনার এক্স করোলা, আর সিসি হচ্ছে 1500। এক কথায় গাড়িটা ফুল ওকে আছে। এটা আপনি গ্যাস তেল দোনোভাবে ইউজ করতে পারবেন। আর সামনে পিছনে গ্লাস আছে full original, fitness, tax token update আছে। তাহলে চলুন গাড়িটার ভিতরে দেখি। গাড়িটার ভিতরে খুবই ফ্রেশ। আর এই গাড়িটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি 12,80,000 টাকা আস্কিন প্রাইস, বসলে একটু কম বেশি হবে, দামাদামি করে নিতে পারবেন। তারপরে যেটা আছে এটা হচ্ছে আপনার নিউ শেপের হচ্ছে 6-এর মডেল, 6-এর মডেল হচ্ছে আপনার X Corolla last model, last serial, white কালারের। এই গাড়িটা আপনারা আমাদের কাছে ক্যাশও নিতে পারবেন, আবার লোনও নিতে পারবেন। আর এটার সিরিয়াল হচ্ছে 33 সিরিয়াল, এটাও সিসি 1500, অল অপশন অটো। আর গাড়ির ভিতরে দেখেন একদম ফ্রেশ। আর এটা আস্কিন প্রাইস চাচ্ছি 13,80,000 টাকা আস্কিন প্রাইস। তারপরে যেটা আছে এটা হচ্ছে এক্স করোলা অ্যাসিস্টা, সিসি 1300, আর মডেল হচ্ছে 3, 2020-এর রেজিস্ট্রেশন। আর এই গাড়িটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি 10,30,000 টাকা আস্কিন প্রাইস। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নতুন বাজার, বারিধারা J block, RS car centre. আমাদের ঢাকা থেকে আমরা সারা বাংলাদেশের 64 জেলায় লোনে গাড়ি সেল করে থাকি। আর